আজকে আমরা এসেছি কিডস ভিলায়।
কি আয়শা?
এই দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল ছিল। ইস্সা, আমাদের ছোট্ট রাজপুত্র, তখন মাত্র ৩ দিনের। তার শরীর এখনও নরম, চোখ এখনও পুরোপুরি খোলে না। ওকে কোলে নিতে গেলে বুক কেঁপে ওঠে।
নাও,
তাও আমরা ঠিক করলাম, আজকে আব্রাহাম আর আয়েশার জন্য বের হব।
এটাও রেখে দাও ব্যাগের ভিতরে, খালি হালকা।
ওদের মুখে হাসি আনতে হলে আমাদের একটু কষ্ট তো করতেই হবে।
কি ওইখানে?
আমরা এখন আসছি kids villa, let's go.
ইস্সাকে নিয়ে বাইরে যাওয়া সহজ না। তাপমাত্রা, আওয়াজ, মানুষের ভিড় সবকিছুই চিন্তা করতে হয়। তবুও আমরা গিয়েছিলাম, কারণ আমরা চাই না বড় দুই বাচ্চা মনে করে ওরা বাদ পড়ে যাচ্ছে। ইস্সার জন্মে ওরা খুশি, কিন্তু ওদের মনেও এক ধরনের প্রশ্ন আসে, মা বাবা কি এখন শুধু ইস্সাকেই সময় দেবে? এই ভুল ধারণা যেন ওদের মনে না আসে, তাই আমরা প্রাধান্য দিয়েছি আব্রাহাম আর আয়েশার সময়টাকে। ওদের সঙ্গে সময় কাটানো, খেলার সুযোগ দেওয়া, একসাথে হাসা, এইসবের মূল্য টাকা দিয়ে মাপা যায় না। ইস্সাকে আমরা ভালোবাসি, ঠিক যেমন ওদেরকেও ভালোবাসি। ৩ দিন আগে হাসপাতাল থেকে ফিরেছি। শরীরেও ক্লান্তি, ঘুমও ঠিকমতো হয় না। তাও সকাল থেকেই প্রস্তুতি নিচ্ছিলাম। নাপি, কাপড়, গরম পানি, ফিডিং বোতল সব নিয়ে বের হয়েছি। আয়েশা ছোট বলে ওর আবেগে বেশি প্রভাব পড়ে। ও চায় বাবা মা ওর পাশে থাকুক, ওকে খেয়াল করুক। আব্রাহাম এখন একটু বড়, কিন্তু ওর চোখে আমি হিরো, আর হিরোদের পিছিয়ে যাওয়ার সুযোগ নাই। এই কষ্টটা আমরা করেছি শুধু ওদের জন্য। তারা জানুক ইস্সা এসেছে ভালোবাসা বাড়াতে, ভাগ করার জন্য না। ওরা যেন বোঝে নতুন ভাই আসা মানেই ভালোবাসার সীমা ছোট হওয়া নয়, বরং বাড়ানো। এই বয়সে যদি ওরা এই শিক্ষা পায়, তাহলে ওরা ভবিষ্যতে অনেক ভালো মানুষ হবে। কিডস ভিলায় গিয়ে ওদের আনন্দ দেখে মনে হল সব পরিশ্রম সফল। ওরা দৌড়ালো, লাফালো, একসাথে খেলল। ইস্সা আমার কোলে ঘুমিয়েছিল, আর ওদের দেখে মনে হচ্ছিল এই পৃথিবীটা ওদের জন্যই। আমি চাই ওদের মনে থেকে যাক এই স্মৃতি, যখন ওরা বড় হবে যেন ভাবে, আমার মা বাবা সবসময় আমাকে প্রাধান্য দিয়েছে, ভালোবাসা দিয়েছে। আমাদের এই যাত্রা একটা ছোট্ট উদাহরণ, যেখানে বোঝানো হলো পরিবার মানেই সমানভাবে গুরুত্ব দেওয়া। ইস্সার যত্নের পাশাপাশি ওদের মনটাও আগলে রাখা আমার দায়িত্ব। ওপরওয়ালার কাছে দোয়া করি সব বাবা মা যেন এই ভারসাম্য রাখতে পারে, সব ভাই বোন যেন একে অপরকে ভালোবাসে, গর্ব করে।
আমরা ঢুকলাম এখন।
আব্রাহাম আর আয়েশা এখানে আসতে খুব ভালোবাসে।
আমরা বাচ্চাদের সাথে গল্প সল্প করব।
এটা একটা মজার ইনডোর খেলার জায়গা, যেটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট।
কিছু কিছু প্রশ্ন আছে জিজ্ঞেস করবা
খেলাধুলা শুধু মজা নয়, এটা ওদের শরীর আর মন দুটাই ভালো রাখে।
কমেন্টের মাধ্যমে।
দৌড়াদৌড়ি, লাফালাফি করলে ওদের হাড় শক্ত হয়, পেশি মজবুত হয়।
ওদিক দিয়ে আসো।
এই সব খেলায় ওদের হার্ট ভালো থাকে, শরীরে রক্ত চলাচল ঠিক থাকে। আর একটা বড় সুবিধা হলো, এখানে বাচ্চারা নতুন বন্ধু বানাতে পারে। আব্রাহাম কারো সঙ্গে বাসায় কথা কম বলে, কিন্তু এখানে সে হাসে, কথা বলে, দল বানায়। আয়েশাও নতুন বাচ্চাদের সঙ্গে খেলে, শেয়ার করতে শেখে।
যাও।
কিছু কিছু গেম আছে যেগুলোতে মাথা খাটাতে হয়।
বলেন।
কমেন্টের মাধ্যমে অনেক প্রশ্ন আসছে, তো ইমরান জিজ্ঞেস করবে, তো নিঝুম আনসার করবে।
পাজল, বল নিক্ষেপ, ব্যালেন্স করা, এই গেমগুলো ওদের ব্রেনের জন্য ভালো, চিন্তা করার ক্ষমতা বাড়ে। আর যখন ওরা একটা খেলায় জিতে যায়, তখন ভেতর থেকে আত্মবিশ্বাস বেড়ে যায়। মাঝে মাঝে আমরাও ওদের সঙ্গে খেলি। ওদের হাসি খুশি দেখে আমরাও আনন্দ পাই। ওরা যখন মাটিতে পড়ে যায় বা কিছু ঠিকভাবে করতে পারে না, আমরা বলি, আরেকবার চেষ্টা করো। এইভাবেই ওরা শেখে, হারা মানে শেষ নয়, আবার চেষ্টা করলেই জয় আসে। এই ইনডোর প্লে এরিয়াতে অনেক কিছু শেখার সুযোগ আছে।
ও একা একা যাবে,
শৃঙ্খলা, ধৈর্য, অন্যদের প্রতি শ্রদ্ধা সব শেখে খেলার মাধ্যমেই।
ও একা একা যাবে বলে
আমি তোমার বাসায় নিতে পারবো, তুমি আনসার করবে সামনে।
খুলবে, ট্রাই করো।
এই তো এই প্রেগন্যান্সির আগে আপনি কি কি খেয়াল রেখেছেন ডায়েটের দিকে?
ওয়েট, ভাইয়া হেল্প করি তোমাকে। Wait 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 wait.
Genuine answer.
Okay,
Protein জাতীয় খাবার, হ্যাঁ, প্রোটিন জাতীয় খাবার, ডিম, মাংস।
আয়সা এদিকে আসো, আসো ভাইয়ের সাথে আসো। ট্রেনে উঠবা? আসো ভাইয়ের সাথে আসো। ট্রেন যাবা? ওই যে ট্রেনে। আসো, আব্রাহামের কাছে যাই, চলো।
নো, ওই যে ওইখানে মারবো আমরা, ওই যে এখানে আগে আসো, বাহিরে আসো। না না না, 3 আউট অফ হবে, তিনটা করে নাও। আব্রাহাম তিনটা নাও। Where is my Abraham বাহিরে আসো। আমি মারি, ওয়েট। আমার আরেকটা রয়ে গেছে। আসো, আয়সার সাথে খেলায় আসো। আব্রাহাম কাম।
তাই বাচ্চাদের খেলার সুযোগ দেওয়া খুব দরকার।
পারো না,
আমরা চাইলেই ওদের ফোন ট্যাব দিয়ে বসিয়ে রাখতে পারতাম, কিন্তু এই ধরনের জায়গায় আনা মানে ওদের ভবিষ্যতের জন্য বিনিয়োগ করা। শরীর, মন আর সম্পর্ক তিনটাই গড়ে ওঠে খেলাধুলার মাধ্যমে। আব্রাহাম আর আয়েশার হাসি মুখ আমাদের সব কষ্ট ভুলিয়ে দেয়। ওরা খেলে, শেখে, বড় হয়ে উঠছে উপরওয়ালার রহমতে। আমরা শুধু ওদের পথটা সহজ করে দিচ্ছি। আপনার বাচ্চারাও যদি খেলতে ভালোবাসে, তাহলে একদিন কিডস ভিলায় নিয়ে যান। একসাথে খেলে, হেসে, শিখে ওদের দিনটা স্মরণীয় হয়ে যাবে। উপরওয়ালা সবার সন্তানদের সুস্থ রাখুন, হেসে খেলে বড় হওয়ার তৌফিক দিন। আমিন।
হয় না অনেক।